ঘাড় খুঁজে দিক বেদিক। পেছন থেকে ওকে দেখিয়ে দারোয়ান ছুটে এলেন। খ্যাক করে বললেন, সে কিছু বলেনি, কিন্তু বারবার তাকাচ্ছে তিনতলার দিকে। দারোয়ান লক্ষ্য করলেন, রয়ে শুয়ে শুধালেন। শাফিন মুখে মেঘ ছড়ালো, কুচকুচে কালো রং ছেয়ে গেল আনাচে কানাচে। ব্যথিত দৃষ্টি যুগলে আরেকবার দেখে নিল বারান্দাটা। ছোট করে বলল,
ও।
ঘরের সামনে আসতেই ভকভকে সিগারেটের গন্ধে গা গুলিয়ে উঠল লুৎফার। তৎপর শাড়ির আঁচল চেপে ধরলেন নাকে, দীর্ঘ পায়ে গিয়ে চাপানো দৌড় ঠেললেন দুহাতে।
কিরে বিট্টু,
বলতে বলতে মেঝের দিকে চোখ পড়ল। সাহসা আঁতকে উঠলেন তিনি। বিছানার কাছ ঘেঁষে ফ্লোরের সবটুকু স্থানে আত পোড়া সিগারেট, এদিক সেদিক ছড়ানো ছিটানো ছাই, অ্যাস্ট্রেটা ভর্তি হয়ে উল্টে পড়ে আছে পাশে। লুৎফা আর্তনাদ করে বললেন,
এ কি, ঘরে কি অবস্থা করেছিস?
মায়ের নিনাদ তীব্রর কানে গেল না বোধ হয়। আধশোয়া থেকে এক ফোঁটা নড়ল চলল না, একবার তাকালো না পর্যন্ত। মুখ হবে অগোছালো চিহ্ন। গায়ের স্যান্ডো গেঞ্জি থেকে পেশিবহুল হাত সদর্পে বেরিয়ে আছে। সোনালি চুল বড় দ্বিধা নিয়ে দাঁড়িয়ে, শান্ত লাল চক্ষু কুটুরে অন্যরকম উদাসীনতা। লুৎফা চটজলদি ভিতরে ঢুকলেন। সারা ঘরে চোখ বুলিয়ে হতাশ শ্বাস ফেললেন। পরপর উঁচু কণ্ঠে হাঁক ছুড়লেন কাজের মেয়েটিকে। মেয়েটি সেকেন্ডে ছুটে আসে। ধোয়ার গন্ধে শ্বাস আটকে আসে তারও। লুৎফা নাক মুখ চেপে রেখেই বললেন,
তাড়াতাড়ি করে ঘরটা পরিষ্কার করে দে তো।
মেয়েটি ঘাড় হেলায় যেতে নিলে তীব্র মুখ খুলল এবার, আটকে দিয়ে বলল,
না, আমার এখনো খাওয়া হয়নি, শেষ হলে ডেকে নেব, তুই যা।
লুৎফা হতবাক হয়ে বললেন,
কি বলছিস কি, একেবারে এত সিগারেট কেউ খায়? শরীরের দিকে একটু তাকাবি তো।
সময় নেই, আপাতত খুব চিন্তায় আছি।
লুৎফা উদ্গ্রীব হয়ে বললেন,
কীরকম চিন্তা? সে ক্লাস 9 থেকেই সিগারেট ধরেছিস, এখনও খাচ্ছিস একেবারে নেকশাখরের মতো। হৃদয়টাকে ছাই না বানিয়ে ছাড়বি না, তাই না? একবারও ভাবিস না যে তোর কিছু হলে মায়ের কি হবে?
তীব্র নিরত্তর বসে রয়, কোথাও একটা চেয়ে থেকে সিগারেটের ঠোঁট বসায়। লুৎফা মর্মে মর্মে আশাহত হলেন। এই সিগারেট নিয়ে একসময় জামশেদের কি মারটাই না খেয়েছিল ছেলেটা, অথচ তাও ছাড়ানো গেল না। ভদ্রলোক ক্লান্ত হয়ে একটা সময় বকাবকি করাও ছেড়ে দিয়েছেন। আর এখন ছেলে কাউকেই মানে না। কি সুন্দর সাবলীল ভাবে মায়ের সামনে ধোয়া ছাড়ছে। জড়তা নেই, সংকোচ নেই, একটুখানি সম্মানও নেই সম্পর্কের প্রতি। এতটা বেপরোয়াও কেউ হয়?
এখন কি কথা জবাবও দিবি না?
তীব্র ঠান্ডা স্বর।
খুব চিন্তায় আছি বললাম না, ভবিষ্যৎ নিয়ে ভাবছি। এই মুহূর্তে আমাকে ডিস্টার্ব করা তোমার উচিত হচ্ছে না মা।
ছেলের শীতল অবজ্ঞায় মুখ থমথমে হয়ে গেল লুৎফার। মাতৃসুলভ নয়ন ছলছল করে উঠল। ভেজা কণ্ঠে বললেন,
তুই এরকম হয়েছিস কেন বলতো? আগে মনে হতো তোর বাপ একটা পাথর, এখন দেখছি তুই তাকেও ছাড়িয়ে গেছিস। মা সারাদিন মাথা ঠুকে মরে গেলেও কিচ্ছু এসে যায় না, তাই তো?
তীব্র চ সূচক শব্দ করে বলল,
এখন যাও মা, এসব নিয়ে পরে কথা হবে।
পরে? পরে তোকে পাই আমি? কখন বাড়িতে আসিস, কখন বের হোস নিজেই জানি না। তোদের বাবা ছেলের হাতে আমাকে দেওয়ার মতো সময় কোথায়? সত্যি করে বলতো বিট্টু, তুই কি আমাকে একটুও ভালোবাসিস না?
এতক্ষণে ফিরে চাইল তীব্র, ঠোঁট একদিকে উঁচু করে হেসে বলল।
হ্যাঁ বললে বিশ্বাস করবে, না বললে মেনে নেবে?
লুৎফা বললেন।
এত কঠিন কঠিন কথা বলছিস কেন? উত্তর দে, কিছু একটা বল, যাতে অন্তত মনে শান্তি পায়।
তীব্র নিরুৎসাহিত জানালো।
আমি কখনো কারো মনে শান্তি দেওয়ার জন্য কিছু করতে পারি না। তোমার জন্য এই নিয়ম পাল্টানো উচিত হবে না।
লুৎফা বুক ভাঙা দীর্ঘশ্বাস ফেলে বললেন।
বাপের রক্ত কড়াই গন্ডায় ফলছে, তাই না? পুরোটা ওনার মতো শক্ত মানুষ হচ্ছিস।
তীব্র অনীহ কণ্ঠে বলল।
মন্ত্রী মশাইয়ের মতন হলে তো অন্তত শখের বশে বখাটে হতাম না, সংসদে গিয়ে ভাষণ দিতাম।
লুৎফা কিছু বলার মতো খুঁজে পেলেন না আর নম্র গলায় অনুনয় করলেন।
জানি শুনবি না, তাও বলছি, পারলে সিগারেট খাওয়াটা ছাড়। মায়ের একটা কথা রাখ বাবা, মা কখনো খারাপ চায় না সন্তানের।
আচ্ছা।
আচ্ছা শুনে লুৎফা খুশি হয়ে গেলেন, গদগদ হয়ে বললেন।
সত্যি ছেড়ে দিবি?
হুম, কাল থেকে।
সাহসা হাসিটা কমে গেল ওনার। কিছুক্ষণ ভগ্ন হৃদয় নিয়ে চেয়ে রইলেন তীব্রর মুখের দিকে। এই কাল দিনটা আর কোনোদিনও আসবে না তিনি জানেন। এত বছরেও এইটুকু অন্তত আয়ত্ত হয়েছে। এর আগে যতবার অনুরোধ করতেন এই কথা বলে তীব্র সান্ত্বনা দেয়, ক্ষণিকের জন্য থামিয়ে রাখে ওনাকে, কিন্তু সত্যিকারের সিগারেট ছাড়তে পারে না। লুৎফার কথা বাড়ালেন না, এক বুক ব্যর্থতা নিয়ে পা বাড়ালেন যেতে। তীব্র তক্ষুনি পেছন থেকে ডাকল।
মা,
লুৎফা ফিরলেন। সে বলল।
মনে করো একটা কিছু আমার ভালো লেগেছে, কিন্তু সেটা আমাকে ভালো চোখে দেখছে না, কি করা যায়?
ভদ্রমহিলা বিস্মিত হয়ে বললেন। তীব্র বা হাতে থুতনি চুলকে চুপ করে রইল। লুৎফা আগামাথা বুঝলেন না কোনো কিছুরই। অল্প সময় অপেক্ষা করলেন, হয়তো ছেলে কিছু বলবে, কিন্তু বলল না দেখে ঘর থেকে নিশ্চুপ বেরিয়ে গেলেন। শাফিন মন মরা হয়ে বসে আছে, চেহারা কোথাও একটুখানি উজ্জ্বলতা নেই। পাশে বন্ধুদের নিরন্তর হাসাহাসি আড্ডা। চায়ের কাপটিকে অবধি সে ঘোষণা করলো বিষাদ, বিষাদ এবং বিষাদ। মিরাজ, মুশফিক, আরমান, নাহিদ বিভ্রান্ত। তারা বেশ অনেকক্ষণ ধরে খোঁচাচ্ছে ওকে, কি হয়েছে জানতে চাইছে, কিন্তু শাফিনের ঠোঁটে যেন তালা ঝোলানো। কিছু না। এরপর আর একটা বাক্য উচ্চারণ করলো না। শেষে হাল ছাড়ল ওরা, মন দিল নিজেদের কাজে। একবার তীব্রর ফোনে কল করলো আরমান। আজকে আসতে একটু বেশি দেরি হচ্ছে ওর। তীব্র এলো আরো আধ ঘন্টা পর। ঘোলা দুই চোখে রাজ্যের ক্লান্তি, কোটরের শ্বেতাংশ জবার মতো টুকটুকে লাল, রাত জাগা নির্ঘুমতার ছাপটা পরিষ্কার। এতক্ষণে নড়ে চড়ে উঠল শাফিন। তীব্র মাত্র এসে বসতে উঠে পাশে গিয়ে বসলো। খুব মন খারাপ নিয়ে বলল।
জানিস কী হয়েছে?
মিরাজ, মুশফিক, আরমান কটমট করে একে অন্যকে দেখল। মুশফিক রেগে রেগে বলল।
শালা আমরা এতক্ষণ ধরে জিজ্ঞেস করছি, এই বেটা মুখই খুলেনি, কিন্তু দেখ যেই বিট্টু এসছে সুরসুর করে বলে দিচ্ছে।
মিরাজ খটখটে গলায় বলল।
আজ তো একটা বখাটে।
নাহিদ বুঝতার বলল।
বিষয়টা সোজাভাবে দেখলেই হয়। হয়তো সাফিন আমাদের থেকেও বিট্টুর কাছে বলে শান্তি পায় তাই।
আরমান বলে।
হয়েছে পণ্ডিতমশাই, আপনি আপনার জ্ঞান আপনার গোয়ালে রাখুন।
মিরাজ বলল।
কারণ আপনি অনেক ভদ্র ছেলে, আর আমাদের মতো বখাটেদের ভদ্রতে অ্যালার্জি।
নাহিদ অসহ্য ভঙ্গিতে কপাল কুঁচকালো, তবু পাল্টা তর্কে গেল না। তীব্র চাইল ওর দিকে। মুখের করুণ দশা দেখে কপালে ভাঁজ ফেলে বলল।
কি হয়েছে?
সুপ্ত আহাজারিটা ভেতরে কোনো রকম চাপা দিল সাফিন। মনোকষ্টে বলল।
পুষ্পিতারা নাকি বাসা ছেড়ে চলে গেছে।
খুব জোরদার একটা প্রতিক্রিয়া আশা করেছিল সাফিন। গত দিনগুলোর পর এমন প্রত্যাশা ভুল কিছু, কিন্তু এবারও তাকে নিরাশ করতে তীব্র নিষ্প্রভ উত্তর।
ও,
তুই অবাক হসনি?
কি নিয়ে?
এই যে ওরা বাসা ছাড়লো তাতে?
তীব্র কোকের ক্যানে গলা ভেচালো, খুব সাবলীল তার স্বর।
অবাক হওয়ার মতো ঘটনা হলে হতাম। ভাড়া বাসায় থাকে যখন, বাসা পাল্টাবে স্বাভাবিক না?
তীব্র প্রখর নেত্রে চাইল। তাকানোর ধরনে একটু আগ্রহ পেল সাফিন। ভাবল হয়তো এবার বিট্টু আমলে নিয়েছে। অথচ সে চোখ সরু করে বলল।
তুই কি করে জানলি?
এতক্ষণ বাকিরা ওদের কথাবার্তা শুনছিল। প্রশ্নটায় শশব্যস্ত চাউনিগুলো ঘুরে গেল সাফিনের দিকে। থতমত খেল সে। মিরাজ ভ্রু উঁচিয়ে উঁচিয়ে বলল।
<laughs> কি করে জানলে বল?
মুশফিক নাক টেনে বলল।
কেমন একটা রহস্যের গন্ধ পাচ্ছি।
সাফিন আমতা আমতা করে বলল।
আসলে উত্তরায় কাজ ছিল একটু, তখন আর কি।
তীব্র প্রশ্ন করল।
মেয়েটার বাসার সামনে তোর কি কাজ?
না না, বাসার সামনে আসলে মানে।
জিভের ডগায় জুৎসই উত্তর না পেয়ে নিজেই থেমে গেল সাফিন। তা চুপসে যাওয়া বন্ধুরা মজা পেয়ে গেল। হুহা করে হেসে একে অন্যের গায়ে গড়াগড়ি খেল। তীব্র একভাবে সাফিনের মুখের দিকে চেয়ে রইল। ও ভীষণ অস্বস্তিতে গাছ হয়ে বলল।
এভাবে কি দেখছিস?
তোর কি মেয়েটাকে পছন্দ হয়েছে?
শানিত স্বরটা কি যেন মিশে অজান্তেই কেমন ঘাবড়ে গেল সাফিন। তস্ত্র মাথা নেড়ে বলল।
না না।
তীব্র এক পেশে হেসে বলল।
গুড,
তারপর চোখ ফিরিয়ে সামনে তাকায় সে। নিখাত বাক্য ছাড়ে।
কিন্তু আমার পছন্দ
পাঁচজোড়া ব্যগ্র দৃষ্টি, চোখে মুখে বিমূঢ়তা। সাফিন ধুকফুকে মন নিয়ে শুধালো।
পছন্দ? কাকে?
তীব্র সংকোচ শূন্য ধীর জবাব।
পুষ্পিতাকে।
স্বাভাবিকত্বের হাওয়ার মাঝে প্রকৃতির আচমকা বিরুদ্ধাচরণ শঙ্কা জাগে জনজীবনে। উত্তপ্ত সূর্যের তেজস্বী রোদের মধ্যে ঝমঝমিয়ে বৃষ্টি নামলে পিলে শুদ্ধ চমকে উঠতে হয়, কিন্তু এই চমক তার থেকেও দ্বিগুণ ভারী। উপস্থিত পাঁচ যুবকের দৃষ্টিতে পৃথিবী কাঁপানো বিস্ময়। ওরা কিং কর্তব্য বিমূঢ় স্তব্ধ। মুখে কথা নেই, জিভে ভাষা নেই, না আছে চক্ষু পল্লবের নরণ চরণ। বিমূঢ় নেত্ররা শুধু ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকলো সম্মুখে নিরুত্তাপ পুরুষটির পানে। তীব্র খুব আরামসে বসে। রৌদ্রোজ্জ্বল তাপ অতিকায় ফর্সা মুখে আড়াআড়ি এসে পড়েছে। বিলাতি নয়ন জ্বলছে আরো। মনে দুটো রাত বেড়েতে বুক ফুলিয়ে ঘুরে বেড়ানো চিতার ন্যায়। তার জোয়ার ভাটাহীন নদীর মতো শান্ত আখি একভাবে সামনে চেয়ে। দুপাশে বসা বন্ধুদের বিহ্বলতায় তোয়াক্কা নেই সেখানে। ওদের উত্তর দক্ষিণে আলাদা হওয়া ওষ্ঠদ্বয়ের গুরুত্ব নেই কোনো। এই যে নিশ্চল চোখে ওকে দেখছে সবাই, তার ছিটে ফোটার প্রভাব নেই ওর চেহারায়। আয়েশের রেশ বাড়াতে কেবল সামনে দুপা ছড়িয়ে দিল। খুব ধীরজ গলায় বলল,
এভাবে চেয়ে থাকলে আমার চেহারা পাল্টে যাবে না।
কথাটা নড়ে উঠেছে ওরা। হা হওয়া ঠোঁটগুলো বন্ধ হয়েছে, কিন্তু হোঁচটের পরিমাণ কাটেনি। মিরাজ, নাহিদ, মুশফিক, আরমান, শাফিন দৃষ্টি তাদের বিব্রহ বিভ্রান্তি। তন্মধ্যে বিলম্বহীন ধাতস্থ হল শাফিন। কেমন কণ্ঠ কেঁপে আসে কিছু বলতে চায়।
মজা করছিস?
তীব্র ঘাড় বাঁকালো, কপাল কুঁচকে বলল।
কি নিয়ে?
তুই পুষ্পিতাকে পছন্দ করিস, এটাও এখন বিশ্বাস করতে হবে আমাদের? যে বিট্টু কোনো দিন মেয়েদের সাথে তুই থেকে তুমিতে আসেনি, সে পছন্দ করে কোনো মেয়েকে?
তীব্র কপট চিন্তা নিয়ে বলল।
তুই বলতে চাইছিস আমার কোনো ছেলেকে পছন্দ করা উচিত?
ফিক করে হেসে ফেলল নাহিদ। আওয়াজ কণ্ঠ ফুঁড়ে চলে এলো বাইরে। শাফিন জ্বলন্ত চোখে চায় তার দিকে। এমনি তো মেজাজ প্রচণ্ড তেতে আছে, তত্র হাসি থামিয়ে ঠোঁটে ঠোঁট চেপে ধরল নাহিদ, কিন্তু চোখ দুটোতে কৌতুকে হাসি স্পষ্ট তখনও। তীব্র সায় দাঁড়ানো, ঠান্ডা গলায় বলল,
মেয়েদের সাথে তুই তুকারি করি মানে এই নয় যে কোনোদিনও বাচ্চা কাচ্চার বাপ হব না।
পূর্ণবার ঝটকা খায় সবাই। মিরাজ হা হয়ে বলল।
বাচ্চা অব্দি চলে গিয়েছিস?
আরমান অস্থিরতায় বাইক থেকে লাফ দিয়ে নামে। ঝটপট তীব্র সামনে এসে বলে।
তোর পুষ্পিতাকে পছন্দ? তাহলে আমরা যখন জিজ্ঞেস করতাম তখন যে বলতি, না, মেয়ের প্রেমে পড়িনি, অস্বীকার করতি কেন?
সরু চোখে চাইল তীব্র।
প্রেমে পড়েছি কখন বললাম?
ভ্যাবাচেকা খেয়ে গেল ছেলেটা। হতবুদ্ধিভাবে বন্ধুদের দিকে চোখ বোলালো, থেমে থেমে বলল।
প্রেমে পড়িসনি?
না।
মিরাজ বিভ্রান্তিতে হাবুডুবু খেয়ে বলল।
একটু খোলাসা করে বল না ভাই, ছোট মাথায় এত প্যাঁচ নেওয়া যায় না।
তীব্র চোখের ইশারায় ওকে কাছে ডাকে। মিরাজ এগিয়ে আসে চটপট। পাশে বসলে তীব্র ওর কাঁধ পেঁচিয়ে গুছিয়ে বলল।
মেয়েটাকে ভালো লেগেছে, কেন লেগেছে জানি না, তবে প্রেমে পড়িনি। প্রেমে পড়লে বুক ধুকপুক করে শুনেছি, আমার ওসব হয়নি।
এরপর নাহিদের দিকে চাইল, নিশ্চিন্তভাবে শুধালো।
ঠিক বললাম?
সে অবিলম্বে মাথা ঝাঁকালো।
হ্যাঁ, মিথিলার সামনে গেলে করতো আমার।
মুশফিক চসূচক শব্দ করে বলল।
আবার মিথিলা সঙ্গীত শুরু।
নাহিদ চোখ নাক কুঁচকে বলল।
এমন করছিস কেন? ওকে তো ভালোবাসি আমি।
চুপ কর বেটা, পরের বউকে ভালোবাসি শুনলে পাবলিক ঝাড়ু মারবে তোর কপালে।
নাহিদ চুপ করে গেল। পরের বউ কথাটা বুকের মধ্যে জন্ম নিলে চিনচিনে এক ব্যথার। মিথিলা যাই করুক, ওর ভালোবাসা তো মিথ্যে ছিল না। বিয়ে হলে কি ভালোবাসা মরে যায়? মিরাজ দেখল প্রসঙ্গ ঘুরে যাচ্ছে, বলল।
এই তোরা থাম তো। বিট্টু তুই বল ভাই, তারপর কি?
তীব্র লম্বা শ্বাস টেনে বলল।
হঠাৎ করে মনে হয়েছে ওকে পছন্দ হয়েছে। আর যেখানে তীব্র রেজা তালুকদার কোনোদিনও এসব মেয়ে টেয়ে নিয়ে ভাবেইনি, সেখানে হুটহাট কাউকে ভালো লেগে যাওয়া মানে সাংঘাতিক কিছু নয় কি?
সে মাথা দোলায়।
সে তো বটে।
মুশফিক মুখ কালো করে বলল।
কিন্তু এখন কি হবে বিট্টু? তুইও পছন্দ করলি আর মেয়েও শহর ছেড়ে ভাগলো, এখন আবার কি করে খুঁজে পাবি? কলেজে তো আর আসবে না।
ভারী চিন্তার কথাটা শুনে হেসে ফেলল তীব্র। পরিচ্ছন্ন ঠাট্টার হাসি দেখে মুশফিকের মাথা আউলে আসে, বুঝতে না পেরে শুধায়।
হাসছিস কেন?
তোদের কি মনে হয় যাকে পছন্দ বলতাম তার কোনো খোঁজ আমি রাখি না?
তারপর প্রশ্নবিদ্ধ নজর তাক করল সে। সবাই উৎসুকে একাকার। তীব্র তেজি কণ্ঠে জানালো।
ওরা গাজীপুর যাওয়ার জন্য যেদিন মাটিতে পা রেখেছে খবর সবার আগে আমি পেয়েছি।
এতক্ষণ চুপচাপ সব শুনছিল সাফিন। বিস্মিত নজরে চাইল এবার। স্তম্ভিত বাকিরা আর্তনাদ করে বলল। সাফিন অধীর গলায় আওড়ালো।
তুই আগেও জানতি এ কথা?
তীব্রর প্রতাপী আওয়াজ।
জানতাম, ইভেন ওরা কোন জায়গায় আছে, কত নম্বর ফ্ল্যাট, সব জানি। তীব্র রেজা ঘাস খায় না, ঘোড়া ডিঙিয়ে ঘাস কাটার ক্ষমতা রাখে।
নাহিদ অনর্থক আলাপে গেল না, আনচানে মনে সোজাসুজি প্রশ্ন ছুড়ল।
বিট্টু, একটা কথা বল, তুই কি পুষ্পিতাকে নিয়ে সিরিয়াস?
এক পর্যায়ে চুপ করে গেল। উত্তর জানতে সমান আগ্রহী সকলে। তীব্র সময় নিয়ে বলল।
জানি না।